আল্লামা জুলফিকার আলী নকশা বন্দির আহমাতুল্লাহিয়ারাই খুতুবাদে জুলফিকারের মধ্যে এই ঘটনাটি উল্লেখ করেছেন এক মা বাবা এদরের সন্তানকে বড় ভালোবাসে বড় মোহাব্বত করে ওই মা বাবা সন্তানকে বড় মুহাব্বত করে একটাই মাত্র সন্তান আর কোন সন্তান নাই যেই মা বাবার একটাই মাত্র সন্তান ওই মা বাবা তার সন্তানকে কতটা ভালোবাসে আপনারাই ভালো করে করে বুঝেন ওই মা বাবা সন্তানকে সন্তানকে বড় বড় ভালোবাসে সন্তানটা বারবার একটা আবদার করে ও মা বাবা আমাকে বিদেশের বাড়িতে পাঠাও আমি বিদেশের বাড়িতে যাব ইনকাম করব তোমাদেরকে টাকা দেব ওই টাকা দিয়ে তোমরা ভালো চলবে ভালো খাবে ভালো পড়বে প্রতিটা মা বাবা সন্তানকে

দাঁড় করিয়া পাঠায় জমি বিক্রি করিয়া পাঠায় সন্তান বিদেশে যাবে ভালো ইনকাম করবে ভালো খাবো ভালো চলবো ভালো নিয়তে মা বাবা সন্তানকে বিদেশের বাড়িতে কিন্তু আমাদের সমাজে আছে বিদেশের বাড়িতে গিয়ে পিতা মাতার একদম ভুলিয়া যায় মন মতো একটা বিবাহ করে নিয়ে আনন্দ করে ফূর্তি করে বন্ধু বান্ধবকে নিয়ে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে শ্বশুর শাশুড়িকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার কিন্তু গ্রামের মা বাবার একদম ভুলিয়া যায় এমন সন্তান আমাদের সমাজে হাজার হাজার আছে ওই মা বাবা কলিজার টুকরা সন্তানকে জমি বিক্রি করিয়া বিদেশে পাঠাইলো আল্লাুল ফিকার আলাই লেখেন ওই সন্তান বিদেশের বাড়িতে চলে গেল প্রথম প্রথম আব্বা খবর নিলেও এক বছর দুই বছর আব্বা আম্মার খবর নেয় না পাঁচ বছর আব্বা খবর না দশ বছর চলে যায় আব্বা আম্মার খবর নেয় না এক যুগ চলে গেল পিতা মাতার কোনো খোঁজ নেয় না মন মতো বিবাহ করেছে বিবির কথা মতো চলে শ্বশুর শাশুড়ির কথা মতো চলে বিবি যা বলে তাই তাই শোনে বিবি যা বলে তাই করে শ্বশুর শাশুড়ি যা বলে তাই করে তাই শোনে কিন্তু ওই সন্তান গ্রামের মধ্যে যে বৃদ্ধ মা বাবা রাখিয়া গেল তার খবর পর্যন্ত নাই মনে নাই মা বাবা এত কষ্ট করি আমার বিদেশে পাঠাইছে জমি জামা বিক্রি করিয়া পাঠাইছে সেই কথা পর্যন্ত বিবির প্রেমে পড়িয়া ভুলিয়া গেল মা বাবা বৃদ্ধ হওয়া গেল অসুস্থ হয়ে গেল বাবা মা চোখের কান্দে আল্লাহ এই দুনিয়ার মধ্যে তেমন কোন বড় আশা আমাদের নাই ও আল্লাহ আমাদের একমাত্র সন্তান বিদেশের বাড়িতে গেল কেমন আছে আমরা খবরটা পর্যন্ত জানি না আল্লাহ সন্তান তার যেখানে রাখছো ভালো রাখিও শান্তিতে রাখিও সাবধান সন্তান তার বিপদ দিয়ে কষ্ট দিও না মা বাবা পাঁচ ভক্ত নামাজের পরে দোয়া করে এক যুগ বারো বছর চলে গেল ওই সন্তান পিতা মাতার খবর পর্যন্ত নেয় না বিবির নিয়ে বড় আনন্দে আছে বড় ফুর্তিতে আছে এদিকে বয়সের পারে পিতা মাতা অসুস্থ হয়ে গেল বাবা বেশি অসুস্থ হয়ে গেল ডাক্তারের কাছে যায় কিন্তু টাকার অভাবে চিকিৎসা করতে পারে না যা টাকা ছিল সব টাকা শেষ হয়ে গেল কিন্তু এখনো পর্যন্ত অসুস্থ সারে না দিন দিন অসুস্থতা বেড়েই চলছে বেড়েই চলছে সন্তান তো খবর নেয় না টাকা পর্যন্ত যায় দেয় না স্বামী আর স্ত্রীর পরামর্শ করে ও বিবি একমাত্র সন্তানকে এত আশা নিয়ে তো স্বপ্ন নিবিদেশে পাঠাইলাম সন্তানরা খবর পর্যন্ত নেয় না টাকা পয়সা দেয় না খবর পর্যন্ত নেয় না চিকিৎসা করব টাকা নাই পয়সা নেই কি করবো বিবি বলে স্বামী আপনি টেনশন করবেন না এখনও পর্যন্ত আপনার বিটা বাড়িটা আছে। ও স্বামী আমার আপনি না থাকলে আমি দুনিয়ায় থেকে কি লাভ হবে এই বাড়িটা পর্যন্ত আমি আপনার জন্য বিক্রি করিয়া দিব মা বাবা চোখের পানি সারিয়া কান্দে ওই দিকে সন্তান বড় আনন্দে আছে ফুর্তি দিয়ে আছে নিয়ে বড় মজাই আছে আর গ্রামের বাড়িতে আব্বা মার খবর পর্যন্ত নেই না এই দিকে বৃদ্ধ মা বাবা বাবার চিকিৎসার জন্য বাড়ি বেটা পর্যন্ত বিক্রি করে দিল কিন্তু দুঃখের বিষয় বাড়ি বিক্রি করিয়া যে টাকা পাইল সেই টাকাও চিকিৎসা করিয়া করিয়া শেষ হয়ে গেল শুধু একযোগ নয় দুই যুগ চলে গেল সন্তান কোন খবর পর্যন্ত নেয় না বয়সের বারে অসুস্থ হইয়া ওই বাবা দুনিয়া সারিয়া চলিয়া যায় মা চোখের পানি সারিয়া সারিয়া কান্দ এই দুনিয়ার মধ্যে আমার একমাত্র সন্তান ছিল বিদেশের বাড়িতে গেল আমার সন্তান আমার খবর পর্যন্ত নেয় না আমার স্বামী ছিল আমার স্বামী পর্যন্ত দুনিয়া সারিয়া চলিয়া গেল এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই ওই মহিলার ঘর নাই বাড়ি সব বিক্রি করে দিছে চোখের পানি সারিয়া কান্দে সন্তানটার জন্য কান্না করিয়া করিয়া চোখের অশ্রু জড়াইয়া সরাইয়া বন্ধ পর্যন্ত হয়ে গেল ওই মহিলা চোখের পর্যন্ত দেখে না চোখের পানি সারিয়া এমন কান্না কেঁদেছে সন্তানের জন্য কেঁদে কেঁদে চোখের পানি ফালাইতে ফালাইতে বন্ধ হয়ে গেল হয়ে গেল ওই মা চোখের পানি সারিয়া কান্না করে বলে আল্লাহ এই দুনিয়াতে কোনো কিছুর অভাব আমার ছিল না ও মালিক আমার ঘর ছিল বাড়ি ছিল স্বামী ছিল সন্তান ছিল কিন্তু এখন এই দুনিয়ার মধ্যে আমার কেউ নাই আল্লাহ আমার একটা মাত্র সন্তান এই দুনিয়াতে আছে ও আল্লাহ কোথায় আছে কেমন আছে তুমি ভালো জানো আল্লাহ স্বামী ছিল স্বামী কাইরা নিছো কিন্তু তোমার দরবারে কোনো অভিযোগ নাই ও মালিক ঘর ছিল বাড়ি ছিল সব কাইরা নিয়ে বাড়িতে ভিক্ষার জোলা দিয়ে উঠাই

আল্লাহ আমার সন্তান যেখানে আছে সেখানে তুমি ভালো রাখবা আরে দুই যুগ চব্বিশ বছর হয়ে গেল জালেম সন্তান পিতা মাতার খবর পর্যন্ত নেয় না তখন তো মোবাইল টেলিফোন ছিল না যখন তখন চাইলে কিন্তু ফোন করা যেত না এবার মা যখন চোখের পানি সারিয়া কান্না করে গ্রামের লোকেরা বলে ও মহিলা তোমার কান্নার যন্ত্রণায় আমরা ঘুমাইতে পারি না তাছাড়া তোমার ঘর নাই বাড়ি নাই ও মহিলা তুমি আমাদের গ্রাম সারিয়া চলিয়া যাও ওই মহিলা বলে আল্লাহর আমি তো তোমাদের গ্রামের একজন মানুষ ছিলাম এখন আমার ঘর নাই এখন আমার বাড়ি নাই তোমরা আমাকে ঘর থেকে তোমরা তাড়াইয়া দিবা তোমরা আমাকে তোমাদের বাড়ি থেকে তাড়াইয়া দিবা আমি কই যাব এই তে যাওয়ার মতো কোনো জায়গা তো আমার নাই এলাকার লোকেরা বলে তুমি কই যাইবা সেটা আমাদের জানার বিষয় না তুমি কই যাইবা দেখার বিষয় না কিন্তু আমাদের গ্রাম সারিয়ে তুমি চলিয়া যাও কই যাবো বলে যাওয়ার মতো জায়গা নাই বলে যাও ওই যে দূরে একটা বাস যার আছে সেই বাসের যারা গিয়ে তুমি একটা সত্যু ঘর বানাইয়ে থাকো আর দিনের বেলা মানুষের বাড়িতে বাড়িতে ভিক্ষা করবা রাত্রেবেলা বেলা বাস মধ্যে তুমি রাত্রি যাপন করবা চিন্তা করে দেখো যুবক একটা যা টুকরা সন্তান এখনো পর্যন্ত বিদেশের বাড়িতে আসে আর মা সারাদিন ভিক্ষার ঝোলা নিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করে মানুষের বাড়িতে ভিক্ষা করিয়া করিয়া বাসের যারা লতা পাতা দিয়ে একটা ঘর বানাইছে রাত্রেবেলা এক ঘরের মধ্যে আইসা রাত্রি যাপন করে প্রতিদিন আইসা নাম নামাজ পড়িয়া হাত তুলিয়া দোয়া করে আল্লাহ চোখে দেখি না চোখের আলো ছিল আলো কা ও আল্লাহ এতে কোনো আমার কষ্ট নাই এত তোমার দরবারে আমার কোনো অভিযোগ নাই স্বামী ছিল এত তোমার দরবারে কোনো অভিযোগ নাই ও আল্লাহ আমার ঘর বাড়ি ছিল সব কাইরা নিস এত কোনো অভিযোগ নাই ও আল্লাহ আমার যা টুকরা সন্তানটারে আমার বুকের মধ্যে ফিরাইয়া যাও মা এখনো পর্যন্ত সন্তান সন্তানটার আশা সারে না প্রতিদিন এসার নামাজ পরে পরে মা চোখের পানি সারিয়া কান্দে ওই দিকে সন্তান বিদেশের বাড়িতে আছে মায়ের খবর নেয় না বাবার খবর নেয় না আল্লাহর কাজ আল্লাই করে চিন্তা করে দেখেন সন্তানটার ক্যান্সার হয়ে গেল এমন ক্যান্সার যে তাকে স্পর্শ করে তারও ক্যান্সার হবে ডাক্তার বলল তুমি তিন মাস বাসবা এই তিন মাস পরে তুমি মরিয়া যাইবা এই কথা শুনবার পরে আশ্চর্য হয়ে গেল আসমানটা যেন ভাঙিয়া মাথার মধ্যে বলল কি আমি মাত্র মাস মাস পরে এইবার যুবক চোখের পানি সারিয়া কান্দে আমি এত টাকা কামাইলাম আজকে টাকায় আমারে বাঁচাইতে পারলো না আমি তিন মাস পরে মরিয়া যাব যখন বিবি শুনছে যাবে। আর এমন রোগ হইছে যে রোগ ধরেই গায়ের মধ্যে চলে আসে ক্যান্সার বিবি তার তালাক দিয়া বলে তুমি আমার কাছে আসবার আমার স্পর্শ করবা না যাও যাও তুমি তিন মাস পরে মরিয়া যাইবে তোমার তালাক দিয়া দিলাম বিবি তালাক দিয়া দিল শ্বশুর শাশুড়ি লাত্তি মারিয়া ঘর থেকে বাহির করিয়া দিল যাও যাও তোমার মতো আপদ ঘুরে রাখতে চাই না তিন মাস পরে মরিয়া যাইবা তোমার ক্যান্সার তুমি কোথায় যাইবা যাও এইবার সন্তানটা বলল ও শ্বশুর শাশুড়ি ও প্রাণের বিবি তোমাদেরকে কত ভালোবাসি কত mohabbat করি এই জীবনে যা ইনকাম করেছি সব ইনকাম তো তোমাদেরকে দিয়েছি আমি এখন কই যাব কার কাছে যাব এই দুনিয়াতে যাবার মতো আমার কোনো জায়গা নাই বিবি তখন বলল কই যাইবা তুমি ভালো জানো আমাদের ঘরে তোমার জায়গা হবে না কারণ তোমার ক্যান্সার তোমার থেকে আমাদেরও ক্যান্সার হতে পারে বিবি মারিয়া বার করিয়া দিল শ্বশুর শাশুড়ি বাইর করিয়া দিল তার আপন জন বলতে এখন দুনিয়ার মধ্যে কেউ নাই খোলা আকাশের নিচে চোখের পানি সারিয়া কান্দে আল্লাহ এদের জন্য কত কিছু করলাম তার আজকে আমার লাথি মারিয়ে বাইর করিয়া দিল আমার বিবি আমার তালাক দিয়ে দিল আমার শ্বশুর শাশুড়ি আমার ঘর থেকে বাহির করিয়া দিল এখন আমি কই যাব এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই হঠাৎ করে মনে পড়ে গেল হারে আমার মা বাবা হয়তো তারা এখনো পর্যন্ত জিন্দা আছে এই দুনিয়াতে সবাই যদি সবাইকে ধাক্কা মারিয়া ফালাইয়া দেয় কিন্তু আব্বা আম্মা ফালাইতে পারে সন্তান যদি আদুরা বেঙ্গুরা লুলা কোরা হয় মায়ের কাছে কলিজার টুকরা সন্তান মা তার সন্তানকে ফালাইতে পারে না এবার হঠাৎ করে মনে বলল আমি আমার দেশে চলে যাব দেশে গিয়ে আব্বা আম্মার কাছে বাকি সময়টা কাটাবো কারণ এই দুনিয়ার কেহ যদি আমাকে জায়গা নাও দেয় আমার আব্বা আম্মা আমাকে ফালাইতে পারবে না ওই আল্লাহর বান্দা টিকিট কাটলো কাটলো দেশে চলে যাওয়ার জন্য দেশে চলে গেল একটা লাঠিতে ভর করি করি নিজের গ্রামের দিকে রওনা করলো নিজের গ্রামে যাব নিজের গ্রামে গিয়ে আব্বা আম্মারে দেখব কিন্তু বহু বছর ধরে আব্বা আম্মার খবর নেয় না আব্বা আম্মা জিন্দা আছে কিনা সেই সংবাদটা পর্যন্ত জানে না ওই আল্লাহর বান্দা ও সুস্থ যুবক লাটিতে বর করে করে হাঁটি হাঁটি পা পা করে নিজের গ্রামে চলে গেল নিজের গ্রামে গিয়ে দেখে আগের মতো গ্রাম নাই যে আঙ্গুরের বাগান দেখা যায় একটা মালি আঙ্গুরের বাগানের মধ্যে কাজ করতেছে ওই যুবক কে বলে হ্যাঁ ভাই এই বাড়ির মালিক কই বলে কে মালিক মালিক তো আমি বলে না না এই বাড়ির মালিক তো তুমি হইতে পারো না এই বাড়ির তো আসল মালিক আছে বলে বুঝতে পারছি আগের মালিকের কথা বলছো বলে হা বলে তার থেকে আমি এই বাড়িটা কিনে আনিছি এই বাড়ি কিনে আনি আমি আঙ্গুরের বাগান বানাইছি ওই বাড়িওয়ালা বলে ওই বাড়িওয়ালা বিক্রি করে দিছে কেন বিক্রি করে দিছে বলে অসুস্থ টাকার অভাবে চিকিৎসা করতে পারে না একমাত্র সন্তান বিদেশের বাড়িতে আব্বা আম্মার খবর পর্যন্ত নেয় না ওই বৃদ্ধ লোকটা বড় কষ্ট করিয়া জীবন যাপন করেছে বয়সের টাকা নাই পয়সা নাই এই জন্য ওই বাড়ি বিক্রি করিয়া টাকা দিয়া চিকিৎসা করেছে তারপরও বাঁচিয়া নাই ওই বৃদ্ধ লোকটা দুনিয়া সারিয়া চলিয়া গেল যুবক মনে মনে চিন্তা করা হারে এত লক্ষ লক্ষ টাকা আমি কামাই আমার শ্বশুরকে দিলাম এত লক্ষ লক্ষ টাকা কামাই আমার শাশুড়িকে দিলাম এত লক্ষ লক্ষ টাকা কামাই আমি আমার বিবিরে দিলাম তারা আমাকে লাথি মারিয়া ঘর থেকে বাহির করিয়া দিল আর আমার বাবা চিকিৎসার অভাবে টাকার অভাবে চিকিৎসার অভাবে মারা গেল এইবার যুবক চোখের পানি সারিয়া কান্দে আর বলে ভাই ওই বুড়া মহিলাটা কি এখনো জিন্দা আছে নাকি ওই বুড়া মহিলাটা অন্তেকাল করেছে বলে না না বুড়া মহিলার কথাটা আর কইও না ওই বুড়া মহিলাটা এখনো দুনিয়ার জমিনে জিন্দা আছে জানরে রে ভাই তাদের একমাত্র সন্তান ছিল বড় আদর করিয়া মা বাবা বিদেশে পাঠাইছে কিন্তু জালেম সন্তান বিদেশে গিয়া ওই মা বাবার খবর পর্যন্ত নেয় না অথচ মা দুই যুগ চব্বিশ বছর হয়ে গেল ওই সন্তানটার জন্য কান্না করে করে চোখের পানি সারিয়া কান্দে কান্দে মা অন্ধ হয়ে গেল ওই মহিলা এখনো পর্যন্ত ওই সন্তান সন্তান বলে বলে কাঁদে আহারে জালেম দেখছি এমন জালেম সন্তান দুনিয়াতে দেখি নাই যেই মায়ের খবর নেয় না অথচ ওই

কোথায় গেলে ওই মহিলার সাক্ষাৎ আমি বাবা আমারে বলেন বলে একটা জায়গার সন্ধান তোমার আমি দিব ওই জায়গার মধ্যে গেলে মহিলারে পাইবা ওই মহিলা শুধু কান্দে চোখের পানি সারিয়া কান্দে এই জন্য গ্রামের লোকেরা ঘুমাইতে পারে না এলাকার লোকেরা বলল মহিলা যাও যাও তুমি গ্রাম সারি অন্য কোথাও চলে যাও ওই যাবে দুনিয়াতে তার আপন বলতে কেউ নাই ওই যে একটা বাঁশের জার দেখতেছো এই বাঁশের জারে ছোট্ট একটা লোসা পাতা দিয়ে কুঠিরি বানাইয়া এই বাঁশের জারের মধ্যে মহিলা বেটা ঘুমায় সারা দিন ভিক্ষা করবার জন্য গ্রামে গ্রামে ঘুরে আর রাত্রিবেলা বেলা সন্ধ্যা বেলা বাড়িতে আসে আইসা এই ঘরের মধ্যে মহিলাটা ঘুমায় এখন তুমি যদি যাও তারে তুমি এখন পাইবা না বলে আমি কখন গেলে তারে পাবো বলে মাগরিবের আজান যখন হবে তখন মহিলাটা আসবে আসলে দেখতে পারবা ওই বৃদ্ধা মহিলা বড় দুখী মা সন্তানটার জন্য কোনো কেমনি কান্দে দেখতে পারবা এইবার এই জালেম সন্তান হাঁটি হাঁটি পা পা করে জুপড়ির সামনে গেল অপেক্ষা করে আজকে আমি আমার মাকে দুই যুগ পরে দেখব আহারে দুইটা যুগ আমি আমার মায়ের খবর পর্যন্ত নেই নেই এই জালেম সন্তান পরিচয় দেয় না হাঁটি হাঁটি পা পা করে বাসের জারে জুপড়ির সামনে গিয়ে বসে আছে হবে আর করে মধ্যে ডুবেন আসুরে আজান হয়ে গেল এখনো পর্যন্ত কিন্তু কেউ আসে না ওই জালেম সন্তান বসে আছে হঠাৎ করে লম্বা সময় যখন মাগরিবের হয়ে যাবে বা হঠাৎ করে তাকাইয়া দেখে একটা বৃদ্ধা মহিলা খাদের মধ্যে বিক্ষার জোলাটা নিয়া হাঁটি হাঁটি পা পা করে করে তাবুর মধ্যে এই যে বাস বাগানের মধ্যে ঢুকতেছে লাঠিতে বর করে করে আইডিয়া করে করে তাপতে এই বাস বাগানে ঢুকতেছে ওই যুবক তাকাইয়া দেখে হারে কেমন যুবতী মা রাখিয়া গেলাম আজকে দুই যুগ পরে মা কেমন বৃদ্ধা হয়ে গেল মায়ের দিকে তাকাইয়া চোখের পানি গুলো কান্দে কিন্তু মা তো সন্তানকে দেখে না সন্তান দেখতেছে দেখি মা কি করে হাঁটি হাঁটি পা পা করে মা যখন তার নিজের পাস বাগানের ঝুপড়িতে ঢুকলো দুইকা বিকার ঝোলাটা গোরের মধ্যে রাইখা বাহির আইসা ওযু বানাইয়ে মাগরিবের জন্য অপেক্ষা করতেছে কিছুক্ষণ পর মাগরিবের আজান হয়ে গেল মাগরিবের আজান হয়ে যাওয়ার পর মা নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল লম্বা সময় দরিয়া মা নামাজ আদায় করলো আদায় করবার পরে নামাজের মুসল্লার মধ্যে বসে আছে এসা পর্যন্ত অপেক্ষা করলো ঈশার আজান হয়ে গেল মা ঈশার নামাজটা সুন্দর করিয়া আদায় করলো ঈশার নামাজটা আদায় করবার পরে জনম দুঃখী মা লম্বা সময় দরিয়া নামাজ শেষ করিয়া মোনাজাত তুললো হাত তুললো মা আচলটা এইরকম হাত তুলিয়া আসল থেকে দৌড়িয়ে বল আল্লাহ এই দুনিয়াতে তেমন বড় কোনো কিছু আমি তোমার কাছে চাই নাই ওগো আল্লাহ জীবনে কোনো দিন তোমার কাছে টাকা চাই নাই পয়সা চাইলে ক্ষমতা চাই নাই মালিক এই দুনিয়াতে সবই আমারে দিছিল কিন্তু এখন সব নিয়া নিছ ও আল্লাহ কোনো দুঃখ নাই স্বামী দিছ স্বামী কাইরা নিছ তোমার দরবারে কোনো অভিযোগ নাই ঘর দিছিলা বাড়ি দিছিলা কাইরা নিয়া ভিক্ষার জোলা দিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরাও আল্লাহ তা তো তোমার দরবারে কোনো অভিযোগ নাই আল্লাহ চোখের আলো দিছিল আলো নিয়া গেলা ও আল্লাহ তা তো তোমার দরবারে কোনো অভিযোগ নাই ও মালিক আমি এক দুঃখী মা এই বাঁশের জারে আমি ঘুমাই আমি কোন সময় মরিয়া পড়িয়া থাকি কেউ বলতে পারে না ও আল্লাহ আমি মরিয়া গেলে আমার মাটি দেওয়ার মতো দুনিয়ার মধ্যে কেউ নাই জানেন সন্তান সব শুনতেছে মা তো দেখে না অন্ধা মা দোয়া করে আল্লাহ এই অবস্থায় যদি আমি মরিয়া যাই আমার লাশটা নিয়ে কবরে নাম্বার মতো আমার আপন বলতে কেউ নাই মালিক আমার একটা মাত্র সন্তান আছে বিদেশের বাড়িতে কেমন আছে তুমি ভালো করিয়া জানো আল্লাহ এই বয়স আমি কিছু ও মালিক তুমি আমার হারানো সন্তান আমার বুকের মধ্যে ফিরাইয়া দাও যেন আমি মরিয়া গেলে আমার সন্তান আমার লাশটা নিয়ে কবরের মধ্যে নামতে পারে আমি মরিয়া গেলে আমার সন্তান যেন এক মুষ্টি মাটি আমার কবরের মধ্যে দিতে পারে কামাই খাবার আশা নাই রে আল্লাহ ও আল্লাহ আমার সন্তানটারে আমার বুকে দাও যেন আমার সন্তান আমার মাটি দিতে পারে আমার সন্তান যেন কাঁদে বহন করিয়া আল্লাহটা নামাইতে পারে ওই মা যখন এমনি করে করে আল্লাহর দরবারে দোয়া করে সন্তানটার বুকের মধ্যে কম্বন তৈরি হয়ে গেল আহারে তুই যুগ আমি আমার মায়ের খবর নিলাম না অথচ ওই মা এখনো পর্যন্ত রাত্রে গভীরে আল্লাহর দরবারে আমার জন্য কান্না করে এই জন্য জীবনে তেমন কিছু করলাম না যাদের জন্য জীবন দিলাম সব বিসর্জন দিলাম তারা লাথি মারিয়া বাইর করিয়া দিল জীবনের সব সম্পদ কামাই করিয়া শ্বশুরকে দিলাম শ্বশুর দিলাম নিজের বিবিরে দিলাম আজকে এমতে খবর শুনিয়া তারা আমার লাগতি মারিয়া বাড়ি করিয়া দিল আর মা দীর্ঘ দুই যুগ চব্বিশ বছর খবর নিলাম না এখনো পর্যন্ত মা আমার জন্য চোখের পানি গুলো সারিয়া সারিয়া কান্দে সন্তানটা তখন আর সহ্য করতে পারে নাই লাভ দিয়া মায়ের বুকের মধ্যে গিয়া বলে মারে দোয়া বন্ধ কর তোর দু আল্লাহ তালা কবুল করেছে তোর যা টুকুরা সন্তান তোর বুকে চলে এসেছে আর কাদা লাগবে না তোমার সন্তান তোমার বুকে চলে এসেছে মা সন্তান তার দেহের মধ্যে হাত দিয়ে বলে বাবা দুই যুগ চব্বিশটা বছর তুই কেমন ছিলি রে বাবা এখন তো আমার চোখে আলো নাই তোরে আমি দেখতে পারি না কিন্তু তুই মনে হয় শুকাইয়া গেছ বাবা তোর কি কোনো অসুস্থ কিনা তুই আমারে বল বলে মা না কোনো অসুস্থ না আমি ভালো বলে না সত্য কথা গোপন করবি না বল বলে না মা আমি সুস্থ আছি বলে না তুই অসুস্থ তোর শরীর ঠান্ডা কেন আমারে বল

দাঁড়াইয়া দিছে ও মা যাদের জন্য জীবনে এত কিছু করলাম সব কামাই করিয়া যাদেরকে দিলাম তারাই আজকে লাথি মারিয়া বার করিয়া দিছে মা তোমার দুই যুগ বারো বছর চব্বিশ বছর খবর নিলাম না এখনো পর্যন্ত গভীর রাতে আমার জন্য কান্না করো মারে আমি আর বেশি দিন বাঁচবো না তিন মাস হায়াত আমার আছে তিন মাস পরে আমি মরিয়া যাব ডাক্তার আমাকে পাঠাইয়া দিছে আমার ক্যান্সার হয়েছে এই কথা বলতে দেরি ওই মা

আমার করি আমার জিন্দগির হায় গুলো আমার সন্তানকে দিয়া দাও ও আল্লাহ এরপর আমার সন্তানকে বাঁচাইয়া রাখো মা যখন দোয়া শুরু করলো আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিল ওই সন্তানের রোগটা আল্লাহ সারাইয়া ওই সন্তানকে আল্লাহ লম্বা হায়াতার ব্যবস্থা করে দিয়েছে কারণ আম্বাম্মা দোয়া করলে দোয়া কবুল হায় বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আই লাইন বলেন সালা সুদআওয়াতুল মুস্তাজাবাতুল্লাহ شکাক ফীহিন্ন তিন ব্যক্তির দুআর মধ্যে আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না কোনো সন্দেহ নাই দোয়া করতে দেরি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন এক নাম্বার দাওয়াতুল ওয়ালিদি পিতা মাতার দোয়া আব্বা আম্মা যখন হাত তুলে দোয়া করে মুহূর্তের মধ্যে কবুল হয়ে যায় দুই নম্বর দাওয়াতুল মুসাফির মুসাফিরের দোয়া যখন কোন মুসাফির দোয়া করে মুহূর্তের মধ্যে কবুল হয়ে যায় ও দাওয়াতুল মজলুমি মজলুম ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি জুলুমের শিকার হয় ওই ব্যক্তি যখন হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে দোয়া কবুল করে নেয় এই জন্য বলি হে যুব কান খাড়া করে শোনো অনেক প্রবাসী ভাই আমাদের বয়ান শুনে শুনে চোখের পানি সারিয়া কান্দে প্রবাসী ভাই আব্বা আম্মারে কষ্ট দিও না তোমাদের কি কত স্বপ্ন নিয়ে আব্বা মা বিদেশের বাড়িতে পাঠাইছে ভালো কিছু টাকা পাঠাইবা ভালো খাবে ভালো পড়বে ভালো চলবে অনেক প্রবাসী ভাই বিদেশে গিয়ে মাকে ভুলে যায় বাবাকে ভুলে যায় বন্ধু বান্ধবের আড্ডায় পড়িয়া আত্মীয়দেরকে ভুলিয়া যায় নিজের মন মতো বিবাহ করিয়া আব্বা আম্মারে টাকা পর্যন্ত দেয় না নারে যুবক না বিপদে পড়লে দেখবা তোমার বিবি তোমার তালাক দিয়ে দিবে তোমার শ্বশুর তোমার সারিয়া দিবে তোমার শাশুড়ি তোমাকে ঘর থেকে বের করিয়া দিবে মা বাবা তোমার সবচেয়ে বড় আপন এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার মা তোমার জন্য যে তিনটা কষ্ট করছে এই তিনটা কষ্ট দুনিয়ার কেউ করে না আই এক নাম্বার কষ্ট ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি তোমার মা তোমারে গর্বে ধারণ করেছে হামালা মোহ তোমার মা দশ মাস দশ দিন তোমারে গর্বে ধারণ করছে তুমি একটা ইট পেটের মধ্যে বাঁধো একটা ইটা পেটের মধ্যে বাঁধিয়ে তুমি একদিন ঘুমাইতে না চলতে না আর তোমার মা তোমাকে পেটের মধ্যে নিয়ে দশ মাস দশ দিন কেমনে চলাফিরা করেছে তোমার মা তোমাকে পেটের মধ্যে নিয়ে তোমার মা বাথরুমে গেছে তোমার মা তোমার পেটের মধ্যে নিয়ে তোমার মা খাবার খাইছে আহারে ঠিক মতো মা খাবার পর্যন্ত খাইতে পারে নাই তোমার বাবা ইলিশ মাছ আনছে ও বিবি ইলিশ মাছটা বাজি করো বেলা স্বামীর স্ত্রী খাবো মা সুন্দর করিয়া ইলিশ মাছটা বাজি করেছে মা আর বাবা টেবিলের সামনে রাখছে খাবে বাবা খাওয়া শুরু করে দিয়েছে মা মুখে দিবে হঠাৎ করে মা লাভ দিয়ে দাঁড়াইয়া গেছে এবার স্বামী বলে কিরে বিবি হঠাৎ করে লাভ দিয়ে কেন দাঁড়াইয়া গেলাম মা দরজার মধ্যে পিট লাগাইয়া চোখের পানি গুন সারিয়া সারিয়া গুন গুনগুন গুন গুন করিয়া কান্দে স্বামী বলে কিরে বিবি চোখের পানি সারিয়া গুন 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 করিয়া কেন কান্দ স্বামী গো আপনি ইলিশ মাছ খান আমি খাইতে পারবো না কেন রে বিবি ঠিক মতো ইলিশ মাছ তো কিনতে পারি না আজকে হাতে টাকা হয়েছে ইলিশ মাছ কিনছি চলো দুইজনে মিল মিশিয়া করিয়া খাই না স্বামী আমি খাইতে পারবো না কেন খাইতে পারবা না রে স্বামী আমার আপনার কলিজার টুকরা সন্তান আমার পেটের মধ্যে লাথি দিয়েছে আমার কলিজার মধ্যে বেদনা শুরু হয়ে গেছে আমি খাইতে পারবো না রে যুব তুমি তোমার মায়ের কলিজার মধ্যে কত লাথি দিছো মা ঘুমাইতে পারে নাই ঠিক মতো মা খাইতে পারে নাই আহারে প্রসবের বাদনা কত কষ্ট তুমি তোমার প্রতিবেশী শাশির জিজ্ঞাসা করো শাশি যখন আমি জন্ম নিয়েছিলাম আমার মা কেমন করেছিল আহারে প্রতিবেশীদের কাছ থেকে শুনেছি মা যখন সন্তান জন্ম দেয় মা বারে বারে অজ্ঞান হয়ে যায় মায়েরা যখন প্রসবের বেদনা শুরু হয় মা অজ্ঞান হয়ে যায় মায়ের মাথার মধ্যে পানি ডাললে মা জ্ঞান ফিরা পায় আবার অজ্ঞান হয় আবার মায়ের মাথায় পানি ডালে আবার মা জ্ঞান ফিরা পায় আবার অজ্ঞান হয় আবার পানি ডালে আবার জ্ঞান ফিরা পায় মা বলে রে প্রতিবেশীরা তোরা দাঁড়া সুরিনি আয় আমার জবাই দিয়া দি আমি প্রসবের বেদনা সহ্য করতে পারি না আমি প্রসবের বেদনা সইতে পারি না জবাই দেয়া দেয় প্রতিবেশীরা বলে একটু অপেক্ষা করো কিছুক্ষণ পর তোমার সন্তান দুনিয়াতে আসবে কিছুক্ষণ পর যখন সন্তান জন্ম হয় মায়ের এক বালতি রক্তকরণ হয় মা চার হাত পা চারিদিকে সরাইয়ে দিয়ে পড়িয়া থাকে মায়ের জ্ঞান না সন্তান যখন ওয়া বলে একটা চিৎকার করে আওয়াজটা যখন মায়ের কান দিয়ে কুলি যায় আঘাত করে অজ্ঞান মা সাথে সাথে জ্ঞান ফিরা পায়

কাটিয়া গায়ের চাম মায়ের এক ফোটা দুধের দাম মায়ের এক ফোটা দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুস বানাইল ঋণের শোধ হবে না এমন দরদি হবে আর হবে না আমার মাহা মাগো। যাদের মা নাই জিজ্ঞাসা করেন মা কেমন আপন জিনিস আহারে বাই চলে গেলে বাই পাওয়া যায় যাকে খুশি বাই ডাকা যায় মামা চলে গেলে মামা ডাকা যায় সাসা চলে গেলে সাসা ডাকা যায় কিন্তু মা বাবা এমন এক সম্পদ একবার যদি দুনিয়া থেকে হারিয়ে যায় আর যতই কান্না করো জীবনে কোনো দিন আর খুঁজে পাইবা না এই জন্য পিতা মাতার খেদমত করতে হবে